একটু পার্লারে পার্লারে কেমন চুলটা ম্যাসেজ করে একটু করো। দাদা চুলটা একটু ম্যাসেজ করে দাও। বাহ বাহ বাহ। না, আমার লাগবে না।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমার পুরনো ও নতুন বন্ধুদের আমার আরও একটি নতুন ভিডিওতে welcome জানিয়ে দিনটি শুরু করলাম। তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো, তোমাদের কাছে একটা অনুরোধ রইল, ভিডিওটি কেউ কোথাও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আশা করি তোমরা আমার অনুরোধটি রাখবে ও সঙ্গে থাকবে। সারাটা দিন কি করি না করি পুরোটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকো, আশা করি তোমাদের দেখতে বেশ ভালো লাগবে। চলো তাহলে সকাল হয়ে গেছে, সারাটা দিনের কাজকর্ম দিয়ে তোমাদের সঙ্গে যাত্রা শুরু করি। সকালের যে শান্তভাব সেটা কিন্তু আমার মধ্যে হয়ে ওঠে না। আমি কিন্তু ঝড়ের গতিতে ছুটতে থাকি সকালের কাজকর্ম দিয়ে। ছেলেকে সকালে একটু পড়া দেখিয়ে সোজা চলে আসি একেবারে রান্নাঘরে। কি খেয়ে যাবে আর কি টিফিন নিয়ে যাবে, প্রতিদিন এইভাবেই চলতে থাকে। আজকে একটু বাটার টোস্ট বানাবো বলে চলে এসেছি। কি খেয়ে যাবে সেটা রান্না বান্না করে নিয়েছি। আর ছেলেও কিন্তু একদিকে স্নান করতে চলে গেছে। স্নান সেরে ছেলে পুজো করে নিচ্ছে। একেবারে কিন্তু ছোটোবেলা থেকে এইভাবে অভ্যস্ত, বড় হয়েছে তোমরা দেখছো তা কিন্তু নয়, প্রতিদিনই কিন্তু ছোটোবেলা থেকে এইভাবে ও করে আসছে। এরপরে ও খেতে বসে যাবে আর আমি কিন্তু একদিকে ওর টিফিন, ড্রেস এগুলো রেডি করতে থাকবো। আর দেখো শিউলি ফুলগুলো কিন্তু আমরা সব সময় মাটিতে পড়ে থাকতে দেখি, গাছে এইভাবে শিউলি ফুলগুলো খুবই কম দেখা যায়। আর যখন দেখতে পাচ্ছি তখন কিন্তু তোমাদেরকেও একটু দেখিয়ে দিচ্ছি। ছেলে কিন্তু গরম গরম খাবারটা ঠান্ডা করার জন্য আগে থেকে বেড়ে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি কিন্তু ও খেতে বসে যাবে। ছেলে বেরিয়ে যাওয়ার পরে আমি একটু টিফিন করে নিয়েছি আর মেয়েকেও একটু খাইয়ে দিয়েছি। এরপরে কিন্তু কোমর বেঁধে লেগে গেছি বাকি বাড়ির কাজকর্ম সারতে। দু একদিনের মধ্যেই কিন্তু বরমশাই আসবে, ফোন করে জানিয়েছে, সঠিক কিন্তু খবর দেয়নি, কারণ সবসময় চাই একটু সারপ্রাইজ দিতে বা ডিউটিরও ব্যাপার থাকে। তো চলো আস্তে আস্তে করে রুমগুলো কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন করতে হবে। কর্তামশাই কিন্তু খুব ছিপছিপে, মুখে কিছুই বলে না, রাগ গোসাও সেরকম নেই, কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্নটাই বেশি পছন্দ করে। যে যখন যেটা পছন্দ করে সেটা করে দেওয়াটাই বেটার। আর এসে যখন কর্তামশাই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রূপ দেখতে পাবে, সেটা তো দেখে খুশি অবশ্যই হবে। আর আমি একদিকে কাজ সারতে সারতে মেয়েও কিন্তু বসে থাকতে পারে না, ও কিন্তু রান্নাঘর থেকে পেঁয়াজ এনে এইভাবে ছাড়াতে থাকে।
চলো কাজকর্ম সেরে নিয়েছি, মেয়েকে স্নানও করিয়ে দিয়েছি। এবারে কিন্তু একটু ঠাকুর পুজোও করে নেব। আর কত কাছাকাছি করলাম সে তো তোমরা ছাদের চেহারা দেখলেই বুঝতে পারবে। প্রতিদিনই টুকটাক কাজকর্ম হয়ে থাকে, কাছাকাছি হয়ে থাকে, কিন্তু কর্তামশাই আসার জন্য চারিদিক ঝাঁ চকচকে করার জন্য অনেকটা বেশি কাছাকাছি হয়ে গেছে। ছাদের চেহারা দেখলে ধোপা বাড়ি হয়তো কেউ বলবে, একদমই কিন্তু তা নয়। আসলে নিজেদের যা কিছু কাজকর্ম মানে পোশাকগুলো ছিল সেগুলোই একটু আরও বেশি ঝাঁ চকচকে করার জন্য কেচে নিয়েছি। শুধু যে ছাদে দিয়েছি তা নয়, ছাদ যেমন ভর্তি হয়ে আছে একেবারে কিন্তু নিচের দড়িও ফাঁক যায়নি, কারণ ছাদের দড়িতে যে আর জায়গা নেই। নিচের দড়িটা দেখো, ও কিন্তু দখল করে নিয়েছে কিছু জামা কাপড় আর জিনিসপত্র দিয়ে। তারপরে কিন্তু সন্ধেবেলা কর্তামশাইয়ের জন্য ওয়েট করছি আর রান্না বান্না করে গল্প করে আড্ডা মেরে ছেলে মেয়েকে নিয়ে সময় কাটাচ্ছি কীভাবে তোমরা একটু দেখতে থাকো।
চুল ঘেটে যাচ্ছে, একটু চুল আঁচড়াও। কার চুল ঘেটে যাচ্ছে?
দাদাকে।
দাদাকে চুল আঁচড়ে দিচ্ছ? ওর চুল ঘেটে যাচ্ছে? একটু ভালো করে আঁচড়াও তো। একটু পার্লারে পার্লারে কেমন চুলটা ম্যাসেজ করে একটু করো। দাদা চুলটা একটু ম্যাসেজ করে দাও। বাহ বাহ বাহ।
তুমি
না আমার লাগবে না, আমার ঘেটে যাচ্ছে।
হ্যাঁ, রেখেছে।
আচ্ছা করো করো। আচ্ছা,
আমি ঘুরে যাব।
না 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 না, চুল খোলার দরকার নেই বাবা, এমনি করো।
আমি
আচ্ছা হাই করার দরকার নেই, তুমি চুলটা ঠিক করো আগে।
বাই।
আচ্ছা বাই।
তোমাদের তো বলেইছিলাম তোমাদের দাদাভাই বাড়ি কবে আসবে সঠিক কিছুই বলে না। দেখো আজকে যে সন্ধেবেলা আসবে সেটা তো আগে থেকে কিছুই বলেনি, শুধু বলেছিল দু একদিনের মধ্যে আসবে। ভাগ্যিস সব কিছু একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছিলাম, আর এখন কিন্তু চলেও এসছে। রাতের মেনুটা এইভাবে ছিল, একটু সয়াবিনের কষা কষা তরকারি আর একটু পেঁপে দিয়ে পাতলা করে ডাল, কারণ তোমাদের দাদাভাই একটু পেঁপেটা পছন্দ করে। তো যাই হোক, সারাদিন ডিউটি করে এসছে, তাই আজকে আর দেখাচ্ছি না, কালকে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া সেরে নিই। আর কিছুজন আমায় কমেন্ট করেছিল তোমাদের বাড়ির ছবিটা একটু ভালো করে দেখিও, তো যারা কমেন্ট করেছিল তাদেরকে একটু দেখো, যতটা পেরেছি ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো বাড়িটা অবশ্যই কিন্তু জানিও, পুরো ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাতে ভুলো না। চলো আজকে তবে এই পর্যন্ত, পরের ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা বলে বিদায় নিলাম।